1400 থেকে 1500 শতাব্দীর এক পুরনো বাড়ি অজ্ঞাত কারণে এক রাতেই অত্যাচারী জমিদারের পতন। পুরো পৃথিবীকে বুঝিয়ে দিয়েছে টাকার ক্ষমতাই চিরস্থায়ী নয়। পুরো পর্বত জুড়ে আমি আছি A.R Tuhin, শোনাবো এই রাজবাড়ির তথ্যগুলো। হেই হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমরা আসলাম লকমা রাজবাড়ী। আমরা আজকে আপনাদেরকে এই রাজবাড়িটা ঘুরে দেখাবো এবং এই রাজবাড়ির তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরব। আমাদের পিছনে যে গেটটি দেখতে পারতেছেন এটি হচ্ছে রাজবাড়ির 2 নাম্বার গেট। এই রাজবাড়িটি অবস্থিত রাজশাহী বিভাগের জয়পুরহাট জেলার পাঁচবিবি থানায়। আর রাজবাড়ির প্রথম গেটটি ছিল এই পাশে, যা ভেঙে গিয়েছে এখন। এই রাজবাড়িটি হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের পাশে। রাজবাড়িটি 1300 থেকে 1500 শতাব্দীর আগের পুরনো। এটি মূলত তিনতলা বিশিষ্ট একটি বাড়ি ছিল। এখন আপনারা দেখতে পারতেছেন দুইতলা, কারণ একতলা মাটির নিচে ডেবে গিয়েছে। তো এইটা হচ্ছে বাড়ির এক পাশের জায়গা। দেখতে পারতেছেন কত পুরনো একটা বাড়ি। রাজবাড়িটি যে মাটির নিচে ডেবে গেছে তা কিন্তু দেখাই যাচ্ছে। তো এবার আমরা দুইতলা উঠে আপনাদেরকে পুরা জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এই আমরা রুমে প্রবেশ করলাম। এবার ভিতরে যে এত অন্ধকার, এই কারণে আপনাদেরকে ভিতরের রুমের বিবরণগুলো দিতে পারলাম না। এবার আমরা এই ছোট্ট গেটটি দিয়ে উপরে প্রবেশ করব। আর উপরে প্রবেশ করার জন্য আমরা ধীরে ধীরে যাচ্ছি। যে এত ঘুরপেশ একটা জায়গা, যে ছোট ছোট রুম বিশিষ্ট এই দালান বাড়িটি ছিল। তো সিঁড়িটাও অতটা ভালো না, আমরা খুব কষ্ট করে উপরে উঠলাম। অবশেষে আমরা কিন্তু দুই তলায় পৌঁছে গেলাম এবং এবার আপনাদেরকে রুমগুলো ঘুরে দেখাবো। এত ছোট ছোট রুম, আর এখানে অনেক প্রত্নতান্ত্রিক জিনিসগুলো ছিল, এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে।
রুমগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এই রাজবাড়িটি কত পুরনো আগেকার। জায়গাটা যে দেখছেন, এই জায়গাতেই কিন্তু তারা সোনা গয়না লুকিয়ে রাখতো। এবার বাইরে থেকে আপনাদেরকে এটা দেখাবো। জায়গাটা আসলে 5 একর জমির উপর এই রাজবাড়িটি অবস্থিত। আপনারা যে রাজবাড়িটি দেখতেছেন, এই রাজবাড়িটি নির্মাণ করেন হাদী মামুন চৌধুরী এবং তিনি এই রাজবাড়ির রাজা ছিলেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।